চাক্কা গোস্তটা ফ্রিজের ডিপের থেকে বের করে সরাসরি আপনি এটার ভিতরে দিয়ে এটা লাগাই দিয়া ওকে করে দিবেন, এই যে চালু করে দিবেন।
হুম, আচ্ছা, হ্যাঁ
দেখেন আমি এই যে ডিপ ফ্রোস্টে নিয়ে আসতেছি, এই যে দেখেন মেনু চাপ দেই, একটা একটা করে চেক করে এই যে ডিপ ফ্রোস্টে আসছে।
হ্যাঁ, আচ্ছা, হুম, automatic অটোমেটিক time temperature automatic নিয়ে নিছে।
এখন আমি ওপেন করে দিলাম, open করে দিলাম, চলতেছে অটোমেটিক পাওয়ার নিয়ে নিছে, টাইম টেম্পারেচার সব এটা নিয়ে নিছে। গ্রিল করে দিবেন, রাত্রে ওরা বাসায় আনন্দ করবে, ঘরে বসে খাবে।
হুম,
আজ তো দুইটা মুরগি এটার ভিতরে দিয়ে দিবেন, দুইটা মুরগি একসাথে গ্রিল হবে।
কারণ এটা হচ্ছে সবচেয়ে বড় চেম্বার, দশ লিটার।
এটা দশ লিটার।
হুম, আচ্ছা,
এই যে দেখেন এখন আমি দিয়ে দিলাম, আমি দুই মিনিটের ভিতরে ফুচকা ভাজবো।
হুম,
ওকে, আমি এখানে দিয়ে দিচ্ছি।
তেল ছাড়া।
লাইট আছে, অটো সেন্সর আছে, কোনো প্রবলেম হলে অটো বন্ধ হয়ে যাবে, সেন্সরটা এটাকে আপনার বাঁচাবে। প্লাস আছে, মাইনাস আছে, এখানে কমাইতে পারবেন, প্লাস মাইনাস আছে।
আচ্ছা আচ্ছা, হুম, ওরে অলরেডি হয়ে গেছে।
আবার এটা খুলে ফেলবেন, এই যে দেখেন ফুচকাটা হয়ে গেছে, এখান থেকে কিন্তু বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ
আবার এটা মাইক্রোওভেনের মতো লাগাইবেন, আবার অলরেডি চালু হয়ে যাবে। যে টাইম থেকে বন্ধ হবে ওই টাইম মতো চালু টাইম।
আজিজ ভাই, মুখরোচক যে খাবারগুলো আছে এগুলো তো খাইতে মন চায়, কিন্তু খাইতে তো পারি না এখন, ডাক্তার নিষেধ করছে ভাই।
এখন সব খাবার আপনি খাইতে পারবেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সব ধরনের খাবার আপনি খাইতে পারবেন।
আলহামদুলিল্লাহ সব খাবার খেতে পারবো। কেমনে ভাই? ওটা তো তেল দিয়ে ভাজতে হয় ভাই।
কেন খাইতে পারবেন? দুই হাজার ছাব্বিশ সালের আপডেট মডেলের একটা air fryer আপনাদের বাংলাদেশে আসছে, আমাদের বাংলাদেশে আসছে।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম,
তো এইটার মধ্যে কি না হয়, কোন খাবারটা না হয়, কেক, পুডিং, পিৎজা, বার্গার, সিঙ্গারা, সমোচা, ভাত, মাংস, এ টু জেড আপনি এটার মধ্যে সব করতে পারবেন।
হ্যাঁ, সব করা যাবে এটার মধ্যে।
বাংলাদেশের ইতিহাসে একমাত্র ন্যাশনাল কোম্পানির এই যে দশ লিটার ক্যাপাসিটি এয়ার ফ্রায়ারের ভিতরে ডিপ ফ্রোস্ট আছে, দশ লিটার ক্যাপাসিটি ডিপ ফ্রোস্ট আছে, একমাত্র এইটার ভিতরে আছে।
হুম, ও রে ভাই, দশ লিটার। এটার এটার মধ্যে আবার ডিপ ফ্রস্ট, মানে
পৃথিবীর আর কোনো এয়ার ফ্রায়ারের ভিতরে ডিপ ফ্রোস্ট কেউ যদি দেখাইতে পারেন তাহলে এক লক্ষ টাকা পুরস্কার দিব। একমাত্র ওভেন ছাড়া ওভেনে ডিপ ফ্রোস্টের কাজ করা যায়।
এখন এয়ার ফ্রায়ারেও ডিপ ফ্রস্টের কাজ করা যাবে মানে।
জি, এটার মেইন অ্যাডভান্টেজটা কি?
হুম
এটা হলো ডিপ ফ্রোস্ট হলো মেইন অ্যাডভান্টেজ। এই যে আমি মেনুতে গেলাম, এই দেখেন একটা একটা করে চাপ দিতেছি, একটা একটা করে মেনু চেঞ্জ হচ্ছে।
হুম হুম
এই যে এখন ডিপ ফ্রোস্ট আছে। ডিপ ফ্রোস্টের কাজটা কি, অনেকে আমাকে প্রশ্ন থাকে যে মনের ভিতরে যে ভাই ডিপ ফ্রোস্টের কাজটা কি?
হুম
আপনি ফ্রিজের ভিতরে এক সপ্তাহ আগে দশ কেজি বা পাঁচ কেজি মাংস রেখে দিছেন, এখন এক সপ্তাহ পরে আপনার মেহমান আসছে বা নিজেদের জন্য রান্না করবেন, বিরিয়ানি রান্না করবেন, ভাত রান্না করবেন, পোলাও রান্না করবেন, সাথে আপনার গোস্ত রান্না করতে হবে।
হুম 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 হুম
চাক্কা গোস্তটা ফ্রিজের ডিপের থেকে বের করে সরাসরি আপনি এটার ভিতরে দিয়ে এটা লাগাই দিয়া ওকে করে দিবেন, এই যে চালু করে দিবেন।
হুম, আচ্ছা, হ্যাঁ
দেখেন আমি এই যে ডিপ ফ্রোস্টে নিয়ে আসতেছি, এই যে দেখেন মেনু চাপ দেই, একটা একটা করে চেক করে এই যে ডিপ ফ্রোস্টে আসছে।
হ্যাঁ, আচ্ছা, হুম, automatic অটোমেটিক time temperature automatic নিয়ে নিছে।
এখন আমি ওপেন করে দিলাম, open করে দিলাম, চলতেছে অটোমেটিক পাওয়ার নিয়ে নিছে, টাইম টেম্পারেচার সব এটা নিয়ে নিছে। আপনার পাঁচ দুই মিনিট পরে এইটা এত বরফের চাকা সহ মাংসটা যদি গরম পানিতেও ভিজান সময় নেবে দুই ঘন্টা বা তিন ঘন্টা, তারপরে আপনার বরফটা গলবে, এরপরে মাংসটা ছাড়বে।
হুম, হুম, রাইট, হুম, হ্যাঁ,
আর এটার ভিতরে দিয়ে চালু করে দিবেন, দুই মিনিটের ভিতরে ফুল কমপ্লিট, অটোমেটিক দুই মিনিটের ভিতরে আপনার বরফ গলে গিয়ে মাংসটা ছেড়ে দিবে।
মানে অটোমেটিক।
আপনি এটা খুলে বের করে মাংসটাকে ঢেলে আপনি ওয়াশ করে নেবেন।
আচ্ছা,
এটার ভিতরে সিঙ্গারা, সমোচা, পিজা, বার্গার, যে যত কিছু খাবার বানাইতে চান, আজ তো দুইটা গোটা মুরগি এখানে দিয়ে দিবেন, একসাথে গ্রিল হবে।
হুম, হ্যাঁ, মানে তেল ছাড়া ভাজাভাজি হবে।
সামনে, হ্যাঁ সামনে আমাদের থার্টি ফার্স্ট নাইট আসতেছে, মানে নতুন বছর আসতেছে।
হ্যাঁ,
নতুন বছর উপলক্ষে আপনি কোনো চিলাচিলি ফালাফালি গান বাজনা করবেন না, শুধু বাসায় বাচ্চাদেরকে নিয়ে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, আর বাচ্চাদেরকে গ্রিল করে দিবেন, রাত্রে ওরা বাসায় আনন্দ করবে, ঘরে বসে খাবে।
না, রাইট, হুম,
আজ তো দুইটা মুরগি এটার ভিতরে দিয়ে দিবেন, দুইটা মুরগি একসাথে গ্রিল হবে।
কারণ এটা হচ্ছে সবচেয়ে বড় চেম্বার, দশ লিটার।
এটা দশ লিটার।
হুম,
এটা কিন্তু ভিতরে জালি আছে, যে দেখেন, যত তেল চবরি তেল দিয়ে যদি করেন ডাস্ট ময়লা সব নিচে পড়ে যাবে, খাবারটা সচ্ছলভাবে উপরে থাকবে।
আচ্ছা, হুম, আচ্ছা, এখন
এটার মধ্যে বসায় আপনি এই যে এইভাবে হাঁড়ি, এইভাবে কাচের হাঁড়ি বসায়া খাবার গরম করতে পারবেন, খাবার বানাইতে পারবেন, খাবার রান্না করতে পারবেন।
হুম, হুম,
এটা কনভেনশন সহ air fryer.
আচ্ছা,
এই যে দেখেন, এখন আমি দিয়ে দিলাম, আমি দুই মিনিটের ভিতরে ফুচকা ভাজবো।
হুম,
ওকে, আমি এখানে দিয়ে দিচ্ছি, দেখেন তেল ছাড়া ফুচকা ভাজবো।
তেল ছাড়া, মানে ডুবো তেল ছাড়া ফুচকা ভাজবেন আজকে।
এই যে দেখেন, জি এই স্টার্ট করে দিলাম।
আচ্ছা, হ্যাঁ,
এখন মেনুতে আছে, মেনু চেঞ্জ করে দিলাম আমি।
মেনুতে এই যে ফ্রেঞ্চ ফ্রাই দিতে হবে মনে হয়।
এই যে ফ্রেঞ্চ ফ্রাইতে গেলাম, এই যে দেখেন আমি ফুচকা ভাজবো, আমি কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইতে যাবো।
আবার যেতে হবে।
এই যে এই যে ফ্রেঞ্চ ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাইতে দিয়ে আপনি এই যে স্টার্ট করে দিলাম, স্টার্ট।
হ্যাঁ, আবার আরেকটা দেন, এই যে ফ্রেঞ্চ ফ্রাইতে চলে আসছে। হ্যাঁ, আচ্ছা, ওকে,
এখন আপনার আমার ফুচকাটা ভাজা হবে দুই মিনিটের মধ্যে। আমি কিন্তু ফুচকা ওই যে ভিতরে দিয়ে দিচ্ছি, অলরেডি হইতে আছে।
মানে এটা কি ট্রান্সপারেন্ট? মানে আবার দেখা যাচ্ছে এটার ভিতরে কি হয় না হয়, এটা দেখা যাবে বাইরে থেকে।
এটার ভিতরে আপনার লাইট আছে, অটো সেন্সর আছে, কোনো প্রবলেম হলে অটো বন্ধ হয়ে যাবে, সেন্সরটা এটাকে আপনার বাঁচাবে।
আচ্ছা আচ্ছা,
এবং এটার ভিতরে লাইট আছে, আপনি কি রান্না করতেছেন, কতটুকু হয়েছে সব দেখতে পারবেন এখান দিয়ে, এ টু জেড দেখা যাবে।
বাইরে থেকে দেখা যাবে, মানে এটা আর খুলতে হবে না। আচ্ছা, হ্যাঁ,
এইবার আসেন, এটা থাকবে আপনার টেন ইয়ার্স রিপ্লেস গ্যারান্টি, এই যে ম্যানুয়াল আছে, আপনি পয়রা পয়রা সব বুঝতে পারবেন।
দশ বছরের রিপ্লেস গ্যারান্টি পুরে।
রিপ্লেস গ্যারান্টি, দশ বছরের রিপ্লেস গ্যারান্টি, যে কোনো প্রবলেম হবে এটা চেঞ্জ করে আরেকটা নিয়ে যাবেন।
হুম, আচ্ছা,
আর এটা বিদ্যুৎ বিল আসবে মাত্র সারা মাস ইউজ করলে একশো থেকে দেড়শো টাকা মাত্র।
হুম হুম, একশো থেকে দেড়শো টাকা।
অনেকে অনেক কিছু বলবে, আমার ভিডিওটা আপনি শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিবেন, শেয়ার করে রেখে দিবেন।
হুম হুম হুম
যদি একশো থেকে দেড়শোর বেশি দুইশো টাকা বিল আসে, আমার মাল আমাকে ফেরত দিয়ে আপনার টাকা আপনি ফেরত নিয়ে যাবেন।
হুম,
মুসলমানের এক জবান আমরা সবসময় বলে দিই।
এক জবান। ওকে, হুম,
এটা ন্যাশনাল কোম্পানির ওসাকা জাপান এবং জার্মান টেকনোলজি।
আচ্ছা,
এটা কিন্তু খুব high Japan technology, sorry Osaka Japan technology.
হুম, Japan technology. হুম হুম
এটা কিন্তু খুব অত্যাধুনিক একটা জিনিস।
হুম,
ইতিহাসের কিন্তু অনেক air fryer আছে আমার কাছে, পুরো দোকান air fryer.
Right.
রাক কোম্পানির আছে, সনিফারের আছে, ন্যাশনাল আরো আছে, miyako আছে, A to Z air fry কিন্তু আমার কাছে আছে।
হুম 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 রাইট।
কিন্তু কোনোটার ভিতরে আপনার ডিপ ফ্রোস্ট নাই, এত সুন্দর এলইডি ডিসপ্লে নাই, কোনোটার ভিতরে আপনার এরকম মেনু আসে না, কোনোটার ভিতরে মেনু আসে না।
হুম হুম
একমাত্র এই ন্যাশনাল কোম্পানিটার ভিতরে আপনার ফুল মেনুটা আসবে এবং এটা কয়েলের গ্যারান্টি দশ বছর।
আচ্ছা। হুম হুম
যারাই নিতে চান ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমি আজিজ ভাই, আপনি এটার ভিতরে এই নাম্বার, এইটার ভিতরে আপনার যে ফাংশনগুলো আছে পৃথিবীর ইতিহাসে কোনো এয়ার ফ্রায়ারের ভিতরে এই ফাংশন নাই।
হুম আচ্ছা, এটা যে টেম্পারেচার অটোমেটিক সেট হয়ে গেল, টাইম সেট হয়ে গেল অটোমেটিক, এটা কি আমি বাড়াতে কমাতে পারবো ভাই?
অটোমেটিক সেট হয়ে যাবে, টাইম সেট হয়ে যাবে। এটা আপনি টেম্পারেচার বাড়াইতে পারবেন, টেম্পারেচার কমাইতে পারবেন।
হুম
এই যে প্লাস আছে, মাইনাস আছে, এখানে কমাইতে পারবেন, প্লাস মাইনাস আছে।
আচ্ছা আচ্ছা।
আবার এটা খুলে ফেলবেন, এই যে দেখেন ফুচকাটা হয়ে গেছে, এখান থেকে কিন্তু বন্ধ হয়ে গেছে।
হুম ওরে, অলরেডি হয়ে গেছে। হ্যাঁ,
আবার এটা মাইক্রোওভেনের মতো লাগাইবেন, আবার অলরেডি চালু হয়ে যাবে। যে টাইম থেকে বন্ধ হবে ওই টাইম মতো চালু, টাইম থেকে চালু হবে। ওই যে দেখেন ফুচকাগুলো হচ্ছে, আপনি ভালো ভাজা, হ্যাঁ ভাজা হচ্ছে।
এই যে দেখেন ভিতরে কিন্তু বাতাসের মাধ্যমে ফুচকা ভাজাভাজি হচ্ছে তেল ছাড়া।
জি, দশ বছর রিপ্লেস গ্যারান্টি।
ওকে, দশ বছরের গ্যারান্টি।
যারা এটা নিতে চান ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো আছে, Whatsapp আছে, Whatsapp এ ভিডিও কল দিয়ে দেখে শুনে বুঝে অর্ডার করবেন।
হুম হুম
বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, এক টাকা অগ্রিম করবেন না।
হুম আচ্ছা,
মাল হাতে বুঝে পেয়ে তারপরে টাকা কুরিয়ারের লোকের কাছে দিয়ে দিবেন, আপনার বাসায় সসম্মানে পৌঁছে দিবে।
দাম কত থাকবে?
যে প্রবাসী ভাইরা আছেন আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা ফ্যামিলিকে কাপড় চোপড় কিনে দেন, স্বর্ণ গয়না দেন, এত একটা খুশি হয় না।
হুম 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 হুম
এটা কিনে দিলে যে খুশিটা হবে, ফ্যামিলি খুশি মানে আপনিও খুশি।
হুম
টাকা তো কষ্ট করে আপনি ফ্যামিলির জন্যই কামান, কি ভাই?
রাইট। হুম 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 হুম
আপনি স্বাস্থ্যসম্মত বিশ লিটারের একটা বিশ হাজার পঁচিশ হাজার টাকা দিয়ে একটা ওভেন না কিনে এটা কিনে দিবেন, খুব খুশি হবে। এটা শোরুম প্রাইস আছে দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
আমরা এখান থেকে স্পেশাল ডিসকাউন্ট অফারটা থাকবে পাঁচ দিন, তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং ক্যাশ অন ডেলিভারিতে আপনি পেয়ে যাবেন।
হুম ক্যাশ অন ডেলিভারি মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সবচাইতে বড় ক্যাপাসিটি, দশ লিটার ক্যাপাসিটির।
সাত হাজার পাঁচশো টাকা, দশ লিটার সাত হাজার পাঁচশো টাকা, বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, প্লাস ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, আপনার শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া, শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
যে কোনো প্রবলেম হবে আমাদের থেকে চেঞ্জ করে নিতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটা হলো Rafi Store, showroom shop number হলো চুয়াত্তর, Biswas Builders, ground floor, New Market City Complex, New Market City Complex.
নিচতলা।
এটা আপনি স্ক্রিনশট মেরে রেখে দিবেন, New Market কাঁচা বাজারের সামনে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে দোকানে নিয়ে আসবো।
ওকে, তো দর্শক cash on delivery, delivery charge কিন্তু একেবারেই ফ্রি থাকছে। যারা নিতে চাচ্ছেন দ্রুত দ্রুত যোগাযোগ।